হয়ে গেছে। আর তকবীর দিদি বলবো, আওয়াজ দেশ দেখো যান পাতলা হাগা হয়েছে। আগো আল্লাহু আকবার মানে কি বলবেন তো? আল্লাহু আকবার মানে কি? একদিন ওয়াজ শুনে শিখেছে আল্লাহ মহান, এদের কি হবে? আকবার মানে মহান হয়, হ্যাঁ, আকবার মানে বড়। কি? আল্লাহ হু আকবার, আল্লাহ সব থেকে বড়। তা আল্লাহকে বড় বলবেন কারোর ভয় লাগছে? আপনারা বঙ্গার মুসলমান, আপনাদের ইমানি পাওয়ার আলাদা। একটু মরণ তকবির দেবেন? মরণ তকবির। এ বাবু, মরণ তকবির কার বলে জানেন তো? আমি যেই নারাই তকবির বলবো, এমন জোরে আল্লাহু আকবার বলবেন টুটি ফেটে মরে যাবে, কবরে যাবে। ফেরেশতা এসে বলবে মান রব্বুকা, এ মালুটে বলতে যে রব্বুকা ফব্বুকা জানি না, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি পেটে মরে গেছে। এরম তকবির দেবেন? কই একটু ঝেড়ে মারেন, নারাই তাকবীর। এইবার আওয়াজ হেভি হচ্ছে, তবে পিছনের লোকের আওয়াজ পাইন। ও বাবু, তোমাদের কি আলাদাভাবে বলবো? একটু আল্লাহর নামে ঝাঙ্কার মেরে আওয়াজ দেন না, নারাই তাকবীর। আর একটু ঝেড়ে মারুন, নারাই তাকবীর, নারাই তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মোজাদ্দেদে জামান, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাক্কা সিটিং বাই। জুমার নামাজ ছাড়া নামাজ বলো, জুমান আর বললি তো রেগে যাবেন। মোল্লাদের মসজিদ করা ঝোঁক খুব। এ বাবু, এ মোড়ে একটা মসজিদ, ও মোড়ে একটা মসজিদ, এ পাড়ায় একটা মসজিদ, ও পাড়ায় একটা মসজিদ। এরা দুতলা করেছে, ওরা তিনতলা করে। এরা মসজিদে এসি লেগে গেছে, ওরা মসজিদে পাথর বইছে। এরা মসজিদের পেশাবখানা মেজে দিয়েছে, ওরা পায়খানায় মোজাক পাথর বইছে। দেখেলে আল্লাহর কিরাম ভালোবাসি দেখেলে বললি গায়ে লাগবে। খবর নে দেখো, ফজরের নামাজে জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল সব ফেরেশতাদের গুণে ফজরের নামাজে পাঁচজন।
আমি কি বাজে কথা বলছি? মুরব্বীরা বলুন, ফজরের নামাজে পাঁচজন, জোহরের নামাজে সাতজন, আসরে তিনজন, মাগরিবি নজন, এশায় মেরে কেটে এগারো জন, মসজিদ তিনতলা। আল্লাহর গজব পড়বে তোদের মাথায়, লিখেলে। ভাষা কারিমুল্লাহ জিহাদী বলে যাচ্ছে। ইয়েস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না, তোর কোন বাপ মসজিদ করতে বলে রে? এই বাবু, এই কদিন আগে আমি রাজনীতি করতে আসিনি, আমাকে ভুল বুঝবেন না, আমি কোনো রাজনীতির লোক নয়। আপনারা যা যার ইচ্ছা ভোট দেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে আমার ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যে আওয়াজ দেবে সে কোন দলের আর কোন পার্টির দেখবো না, বুকে পা তুলে দেবো। কথা শুনছে? এটা ইমানদারের লক্ষণ। যার যা ভাল লাগে আপনারা দল, কেউ তৃণমূল করবে, সিপিএম করবে, কংগ্রেস করবে, আইএসএফ করবে, যার যা ইচ্ছা করবে। তবে ইমানদার হলো সে নবীর বিরুদ্ধে যখন কোনো আওয়াজ তুলবে, দল দেখবে না, পার্টি দেখবে না, ডাইরেক্ট টুটি পা তুলে দেবে। নারে তাকবীর। তো আমি একে রাজনীতি করতে আসিনি, কথাটা ভালো করে গুরুত্ব দিয়ে শোনে। মুর্শিদাবাদে বাড়ি, বর্তমান একজন রানিং এমএলএ, ও ভদ্রলোকের নাম হলো হুমায়ুন কবির। কি নাম? হুমায়ুন কবির। নাম শুনেছেন না শোনেননি? এ ভদ্রলোক ঠিক আজকের থেকে কম বেশি এক মাস আগে একটা বক্তব্য দিয়েছিল, যে বক্তব্যটা গোটা ভারতে ভাইরাল হয়েছে। কি? যে আমি হুমায়ুন কবির, আমি মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ করব। আপনারা শুনেছিলেন না শোনেননি? আমি মুসলমানদের পায়ে ধরে বলে যাচ্ছি, এসব রাজনৈতিক বক্তব্য, এসব নেতাদের পিছনে বরবাদ হবেন না। বাংলার জমিনে নতুন মসজিদের আর দরকার নাই, যা মসজিদ আছে। আরে যে ব্যক্তি ওই বক্তব্য দিচ্ছে, খোঁজ নিয়ে দেখো ওর নিজের গ্রামে যে বাবরি আছে, ফজরের আজান তো হয়, নামাজ হয় না। যেদিন ইমাম বাড়ি যায়, আজান দেওয়ার লোক পাওয়া যায় না। খোদার কসম, বাংলার জমিনে আমি এমন অনেক মসজিদ দেখাবো যে মসজিদে ইমাম যদি বাড়ি যায়, ওই দিন ফজরের আজান হয় না।
খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে আল্লাহর নামে শপথ করে বলছি, ইমাম বাড়ি গেছে, ফজরের আজান হচ্ছে। হ্যাঁ বাবু, তাহলে বলুন নতুন আর মসজিদের দরকার আছে? যে মসজিদ যত দূরে থাকবে তত ভালো না খারাপ? ভালো না। আরে যখন নামাজ পড়তে যাবেন একটা পা ফেলবেন তুলবেন, পা ফেলবেন তুলবেন, প্রতিটা কদমে সব লেখা হবে। সুবহানাল্লাহ বলুন। আর যাদের মসজিদের কাছাকাছি বাড়ি, এ মালগুলোর তো বিচার হবে স্পেশাল। কেন বলুন তো? কিয়ামতে তো আল্লাহ জিজ্ঞেস করবে, হারে করি জলিল গা ঘর নাই পাড়ার শেষে ওর নামাজ পড়তে আসতে একটু দেরি হয়েছে, তুই চিটিং বাস, তোর ঘর তো মসজিদের সামনে, তা তুই দেরি করে এলি কেন? কথা বলে না। আরে এখন মুসলমান নে বাবু, যে কটা মাল নামাজ পড়ে এ মালগুলোও ঠিক না। বুকে হাত দিয়ে বলো, যে কজন নামাজ পড়ে দশ জনের মধ্যে আটজন আজান শুনে মসজিদে যায় না, ঘড়ি দেখে মসজিদে যায়। সত্যি কথা বলো, জোরের আজান সাড়ে বারোটায়, জামাত হবে একটায়। চাচা বোর বলতে চেয়েছ কি না, কটা বাজে একদিন? বলে কেন নামাজ পড়তে যাবো। চাচি যেই বললো বারোটা পঞ্চান্ন, চাচা ঠুক ঠুক করে বেরোলো। তাহলে আজান শুনে গেল না ঘড়ি দেখে গেল? আবার আপনাদের এদিকে এটা আমি জানি না আছে কি না, পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামে ফজরের আজান হয়ে যাওয়ার পরে অনেক মসজিদে হাঁকে দেখবেন, নামাজের আর কুড়ি মিনিট বাকি আছে, পেটাঙ্গির এড়ে গরুগুলো যারা নামাজ পড়বে তাড়াতাড়ি চলে এসো। এ মসজিদে হাঁকে না হাঁকে না। এসব চিটিংবাজদেরকে মসজিদ এগুলো বন্ধ করুন। এই এগুলো মারাত্মক গুনাহ। আল্লাহ বলেছে এটা মুয়াজ্জিনকে, আল্লাহকে, আজানকে অপমান করা। আরে মুমিন তো সে আজান শুনে ঘুম ভাঙে, মুমিন তো সে আজান শুনে মসজিদে যায় যে, তুই কে রে? এই বাঁদরের বাচ্চা, তুই মসজিদে বলছিস নামাজের আর কুড়ি মিনিট বাকি আছে, তাহলে আজানের মূল্যটা কি রইলো? আমার কথা বুঝতে পারছেন না? তাহলে আজানগুলো বাদ দেন, দিয়ে তুই মাইকি বল আর এক ঘন্টা বাকি, আর দশ মিনিট বাকি, আর এক মিনিট বাকি।
আজানের পরে মসজিদে কোনো হাঁকা হবে না। এটা তবলিগ হোক, হেজবুল্লাহ হোক, বিরিলি হোক, আহলে হাদিস হোক, চ্যালেঞ্জ করে যাচ্ছি, এর ওপরে কোনো গল্প হবে না। মমিন হবে সে আজান শুনে মসজিদে যাবে, যে আজানের পরে নতুন করে ডাকবে না। কেন? আল্লাহর ডাকের পরে মুয়াজ্জিনের ডাকটা ছিল কার? জোরে বলুন। আর তুই যে মসজিদে দাঁড়িয়ে বলতিস কুড়ি মিনিট বাকি আছে, এ তো শয়তানের ডাক। কথা বুঝতে পারছেন না? খোদার কসম, এই দেখেন বাপ দাদা কি করে গেছে, এর নাম কিন্তু ইসলাম নয়। আপনারা এগুলো বন্ধ করুন। বাপ দাদা যেটা করে গেছে ওর নাম যদি ইসলাম হতো তাহলে আবু জেহেল নিজের জায়গায় ঠিক ছিল। কথা বুঝছেন না বোঝেন না? এগুলো বন্ধ করুন। যুবকদের একটা কথা বলে যাচ্ছি, যুবকরা বিভিন্ন মসজিদে যাবে, যেখান চেয়ার দেখবে মসজিদে, কি গো চেয়ার, যুবকদের বলে যাচ্ছি ধরে ফিকে দশ হাত দূরি ফেলে দেবে। এই বাবু শুনেলেন? আল্লাহ, আচ্ছা নামাজের মালিককে জোরে বলুন, নামাজের কোম্পানিকে আল্লাহ বলেছে দেখ নামাজ দাঁড়িয়ে পড়া কি, নামাজের যে তেরোটা ফরজ আছে তার মধ্যে একটা কিয়াম তো, আরে কিয়াম মানে কি? দাঁড়ানো, তার মধ্যে একটা, তাহলে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। এখন তোমার দাঁড়ানোর ক্ষমতা নেই, তা আল্লাহ তোমার জন্য আলাদা অপশান দিয়েছে। আল্লাহ বলেছে তা তোর দাঁড়ানোর দরকার নেই, তোর যখন কোমরে বেত বা পা মোড়ে না, পরে ঝেড়ে এত খেয়েছি পা আর মোড়ে না, তা কাজ কর, তোর যখন দাঁড়ানোর ক্ষমতা নেই বসে নামাজ পড়। কি করে বসে? চেয়ারটা তোর কোন খালু আব্বা বললে? আমার কথা বুঝতে পারেননি? হাদিসে এক জায়গায় দেখান, আমি কোনোদিন নবীর মেম্বারে উঠবো না। এসব চিটিং বাজ। যারা দেখবেন মসজিদে গিয়ে চেয়ার নিয়ে বসে, ওরা জীবনে ঘরে গিয়ে নিচে বসে না। মসজিদে এসে তার মানে কি চিটিং বাজ সব জায়গায়, লোকের সাথে চিটিংবাজি করে আসা মেডেল, আল্লাহর সাথে গিয়ে চিটিংবাজি করে। আমি একটা প্রধানের বাপ, আমি একটা টাকাওয়ালা লোক, আমি একটা হাজি সাহেব লোক, আর আমি ওই মসজিদের মেঝে বসে নামাজ পড়বো, একটা কিরম খারাপ মতো না? ওই জন্যই দাদাগিরির মতো চেয়ার নিয়ে বসে আল্লাহ আকবার। জিবরাইল বলে মালটা টুটি টিপে ধরবা, বুঝতে পারেননি? এসব চিটিংবাজ মনে রাখবেন, যত বড় হাজি সাহেব হোক আর নামাজি হোক। আচ্ছা, ইসলামে কাতারের গুরুত্ব আছে না নেই? ইমামরা বলে না বলে না কাতার সোজা করুন। আচ্ছা, চেয়ার দিলে কাতারের ডিস্টার্ব হয় না হয় না? খোদার কসম, চেয়ারে নামাজ শরিয়াতের কোনো জায়গায় নাই। আল্লাহ বলেছে তো দাঁড়ানোর ক্ষমতা নাই, বসে, আচ্ছা বসে পড়তে পারছি না, শুয়ে যা। আর কথা বুঝছেন না, শুয়েও পড়তে পারছি না। আল্লাহ বলে ইশারায় ঝাড়, আর যদি সেটাও ক্ষমতা না থাকে তো নামাজ মাপ। সুবহানাল্লাহ বলবেন না? ইসলাম হলো সহজ, কঠিন করেছি। এই আমি যে মোজাটা পরে আছি দেখতে পাচ্ছেন? এ বাবু দেখতে পাচ্ছেন? এ মোজাটা কি জিনিস বলেননি? আরে বলিস মানে ভালো জিনিস বলবো তো। কিসের মোজা? চামড়া। এর একটা ফ্যাসিলিটি আছে, এর মশলা আছে জানেন? চুপ কর। এ পাই দিয়ে থাকলি উজুর সময় মোজা খুলতে হবে, বুঝতে পারেননি? তায়াম্মুমের মতো সিস্টেম, হাত বুলিয়ে নেবেন উজু হয়ে যাবে। অথচ দেখেন উজুর চারটে ফরজের মধ্যে একটা পার গোড়ঘাট ধোয়া তো কথা বলে না, ধোয়া তো। কিন্তু এই মোজাটা যখন আপনি পড়বেন, শরিয়াত আপনার অপশান দিয়েছে, শরিয়াত বলে দি। আরে যিনি বলেছে পা ধুইতে, তিনি আবার বলে দিচ্ছে যদি চামড়ার ব্যবহার মোজা পরে থাকিস তাহলে তুই মসোয়া করে নিলি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আর আমি যদি ওই বাজারতে কুড়ি টাকাওয়ালা মোজা পরে আর হাত বুইলেলি, ফেরেশতারা টুটি টিপে ধরবি নি? সোনার বাবাজি, ইসলাম হলো সহজ, কঠিন করেছি আমরা। এই যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, নওজোয়ান ছেলেরা, যারা জলসার দিন এসে শাহরুখ খান সালমান খান সেজে জলসায় ঘোরো। সেদিন এক জায়গায় জলসায় গেছি, আর যুবকরা সব আমার ভক্ত তো। একটা যুবক এসে বলছে, কালিমুল্লা ভাই ঘরতে টুপি আনতে ভুলে গিয়েছি। কি আনতে ভুলে গেছি? কি করবো, জলসায় বসবো? আরে এক কাজ কর, আন্ডার প্যান্ট ছেঁড়া যদি থাকে মাথায় জড়ে নে। ওর কি বলবে, একটা টুপি দশ টাকা দাম, আরে জালি টুপি ছোট দশ টাকায় পাওয়া যায় না যায়। মুসলমানের সন্তানের পকেটে একটা থাকবে না? এই মুসলমান, তুমি নামাজ না পড়ো, পেশাব করে পানি নেবে না, তুমি কিসের মুসলমান? তুমি হয়তো নামাজ পড়ো না, তোমার লেবাসটা পবিত্র থাকবে না। মুসলিম যুবকেরা দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, খোদার কসম, এই যুবক ছেলেরা, তোমরা দুনিয়ায় গান বাজনা আর হোড়ার জন্য আল্লাহ পাঠাইনে। খোদার কসম, তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের উম্মত, তোমরা সালাউদ্দিন আইয়ুবীর যোগ্য উত্তরসূরি। আমি পায়ে ধরে বলে যাব, পেটাঙ্গির মুসলমান, আজকের মসজিদ দাঁড়িয়ে আছে, তোমরা মসজিদে নামাজ পড়তে যাচ্ছ না। খোদার কসম, আমার কথাটা লিখে নাও, এমন একটা দিন আসবে তোমরা মসজিদে যাওয়ার জন্য ছটফট করবে, সেই দিন মসজিদ তোমাদের নেবে।
উত্তরপ্রদেশে মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চলছে। পরশুদিন জলসা করতে আসছি, মোবাইলে দেখছি ফিরোজাবাদে বিভিন্ন মসজিদ থেকে মাইক খুলে দিচ্ছে। তোমার তো এখানে কেউ নিষেধ করে না। এই যুবক ছেলেরা, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, এই পেটাঙ্গির যুবক তরুণ ছেলেরা, এরা যখন পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে যাবে, আর খালি হাতে যাবে না, যখন নামাজ পড়তে যাবে হাতে একটা লাঠি থাকবে। কি লাঠি? মারামারি করার লাঠি নয় গো, দাঁতন বোঝেন? দাঁতন শরিয়াতের ভাষায় মেসোয়াক বলে। ছোট্ট একটা ডাল, সে খেজুরের হোক আর আশুদ গাছের হোক, নিয়ে দাঁত ঘষে ঘষে বেরোবেন। আমি নবীর মেম্বারে বসে বলছি, গোবর খাওয়া মালেদের চোখ নীল হয়ে যাবে, যে মোল্লারা গাছপালা তুলে দাঁত দিয়ে চিবিয়ে মেরে দিচ্ছে। যুবকরা যখন পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে যাবে, খোদার কসম কোনো গোবর খাওয়া মাল, করোনার ভয়ে গরুর পেশাব খাওয়া মালেরা আমাদের মসজিদের দিকে আর চোখে তাকাতে পারবে না। কেন? যুবকেরা যখন মসজিদ মুখ হবে, গোটা গ্রাম মসজিদ মুখ হবে। সুবহানাল্লাহ বলে। কসম খোদার, যেই দিন থেকে এই পেটাঙ্গির মাটিতে জুমার থেকে ফজরের নামাজে লোক বেশি হবে, আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জ করে যাচ্ছি, সেই দিন থেকে এই গ্রামে কোনো মহিলা বিষ খেয়ে আত্মহত্যা করবে না, কোনো যুবক মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করবে না, কোনো বাপ অকালে মরবে না, কারোর মায়ের ক্যান্সার হবে না। যেদিন থেকে এই গ্রামে জুমার থেকে ফজরের নামাজে লোক বেশি হবে, এই পেটাঙ্গি গ্রামকে আল্লাহ মদিনাতুল মনোয়ারাওয়ালা গ্রাম বানিয়ে দেবে। সুবহানাল্লাহ বলো। কিন্তু মুসলমানদের পাড়ায় ফজরের নামাজে লোক বেশি হয় না জুমার নামাজে? কথা বলে না। তাহলে ধরে নেবেন মালগুলো সব সিটিং বাজ। কেন? সপ্তাহে একদিন জুমার নামাজ। এ বাবু আমার সময়।